আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাবার বাড়ির দ্বিতীয় নম্বর ব্লগ ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি, ছোট ছোট করে করেছি, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
কি বানাইতাছস তোরা? এ কি বানাস? কি বানায় এটি কি?
যাই হোক, এখানে আমার মা হচ্ছে খুদের ভাত রান্না করেছে, সকালের নাস্তা আর কি, আর শুটকির ভর্তা, সাথে হচ্ছে লাল শাক ভাজি। এখন হচ্ছে আমি গরম গরম খেয়ে নিব, তারপরে আমার ছেলে মেয়েকেও খাইয়ে দিব। আর সবাই খেয়ে হচ্ছে, ওরা হচ্ছে মানে খায়নি আর কি, একটু দেরি করে খাবে, এই জন্য এখানে অলরেডি খাওয়া অলরেডি শেষ, অল্প ছিল এখানে। আর আমার ছেলে মেয়ে হচ্ছে তারা তো এভাবে খেতে পারে না, এই জন্য আর কি আমি পুকুরের মাছ ধরেছিল, এই ভাবলাম যে আমি মাছ দুইটা ভেজে দিই আর কি, ভেজে দিলে ওরা সুন্দর করে খেতে পারবে। আর পুকুরের মাছ খেতে কিন্তু অসম্ভব মজা, যতদিন থেকেছি পুকুরের মাছই খেয়েছি, শুধু মনে হয় এক দুইবার হচ্ছে মানে অন্য মাছ খেয়েছিলাম, আর এমনি আর সবসময় পুকুরের মাছই খাওয়া হয়েছে আর কি। 4-5 দিন থেকে আসছি। এই তো।
আর আমার তো মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। আর ছোটো ছোটো যেই মাছগুলো ছিল সেগুলো আমার জন্য নিয়েছি। আর এইভাবে প্লেটে সুন্দর করে নিয়েছি আর কি। এখন হচ্ছে ছেলে মেয়েকে আর কি আমি খাইয়ে দিব। আর এই তো, যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন। যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করতে পারেন। কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমাদের কাছে অনেকগুলো মরিচ হয়েছিল, এখন অলরেডি খেতে খেতে শেষ। আর এখানে অল্প স্বল্প ছিল। এখান থেকে আমার ছেলেকে বললাম যে একটা মরিচ ছিঁড়ে নিতে, সে হচ্ছে বুঝতে পারছে না, ছিঁড়ে ছোট একটা ছিঁড়ে ফেলছিল, পরে একটা বড় ছিঁড়েছে আর কি। যাই হোক, পোলাপাইনকে দিয়ে কি আর হয়, আর আমার হাতে তো মোবাইল ছিল, এজন্য আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আর আমার আব্বু একটু মানে এইভাবে একটু বাজার গিয়েছিল। আর এখানে হচ্ছে ছেলে মেয়ের জন্য মজা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে ওই কি বলে নিমকি, নিমকি না, এটাকে মোরালি বলি আমি। আর এখানে সাথে হচ্ছে তালের বড়ার মতো আর কি একটা মিষ্টি, এটার নামটা কি সেটা আমি এখন এই মুহূর্তে আর কি মনে পড়ছে না। আপনারা যারা জানেন অবশ্যই জানাতে পারেন। আর মজা পেয়ে তো আমার ছেলে মেয়ে অনেক বেশি খুশি। যাই হোক, অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন। যারা লাইক দেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যাই হোক, এখানে হচ্ছে পাঙ্কাশ মাছ দিয়ে হচ্ছে সিম তরকারি রান্না করেছিল। আর সিম তরকারিটা হচ্ছে, কি বলে, এখন যেহেতু শীতের সিজন না, সিম ফুলকপি খেতে কিন্তু আমার থেকে অনেক বেশি ভালো লাগে। আর যাই হোক, তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। এই এখানে তিন রকমের মাছ ছিল, আমি নাম বলতে পারি না ওরকম। ছোট একটা শোল না কি টাকি বলে এই মাছ ছিল, এটাই বলতে পারলাম। আর ওগুলা কি বাকি ওই মাছগুলোর নাম আমি বলতে পারি না। যাই হোক, এখানে হচ্ছে কাঁচা কি বলে, এই ফুলকপি দিয়ে হচ্ছে রান্না করবে, আর কাঁচা টমেটো দিয়ে। রাতে খাওয়ার জন্য সাথে একটু ভর্তা ছিল, ভাবলাম যে একটু ভর্তা নিয়ে আর তরকারি নিয়ে হচ্ছে খেয়ে ফেলি। যদি আমার ভিডিওর এ পর্যন্ত আপনারা দেখে থাকেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে পারেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন। আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর এখানে অলরেডি ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি খাবো, এই জন্য আমারটা আমি প্লেটে নিয়ে নিচ্ছি।